গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের শরীরের খেয়াল রেখেছো। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 10টা 5। আর চলো, যেহেতু আমাদের ঘড়িগুলো সবসময় একটু ফাস্টের লিস্টেই থাকে, তার জন্য কিন্তু আমাদের সময়টা একটু আগানো দেখাই, তাই না? তো চলো, আর রানি এইমাত্র এখন ব্রাশ করলো। আর আজকে আমাদের একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, আর গলার আওয়াজটা শুনে বুঝতেই পারছো আমার না একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। সকালবেলা যখন উঠেছি না, নাকটা বন্ধ হয়ে রয়েছে, নাকের ভেতরে জ্বালা জ্বালা করছিল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তো ফ্যান চলছে, ফ্যান ছাড়া দেখছি এখন আর শোয়াও যাচ্ছে না। আর কি মশা হয়ে গেছে, মোটামুটি রাতের বেলা 3-4 বার দেখছি মশা কামড়েই দিচ্ছে যদি ফ্যান না চালাই, ঠিক আছে? আর আমার ঘর দোরের অবস্থা সবই অগোছালো। সকালে টিফিন যা করেছি, এই যে এদিকে দেখো সবই অগোছালো হয়ে রয়েছে। এখনও রনির আর আমার খাবার বাকি আছে, তার জন্য আমি কিচেনটা পরিষ্কার করে নিই, টিফিন খাবো। যেহেতু ওকে না দিয়ে আমার খেতে ইচ্ছে করে না। কালকে দুপুরবেলাও জানো তো ও খায়নি, আমি কিন্তু খেয়ে নিয়েছি, খুব খিদে পেয়েছিল। ওর এক এক সময় একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। দেখো ওর লাইফস্টাইলটা আর আমার লাইফস্টাইলটার মধ্যে অনেকটাই তফাৎ আছে। হ্যাঁ, যতটা পারে ও চলার চেষ্টা করে, কিন্তু ওই যে এখন ওর একটা যে বয়স, ওর অনেক কোচিং রয়েছে, ওর অনেক ট্রেনিং রয়েছে, সেগুলো কমপ্লিট করতে করতেই ওর সময় চলে যাচ্ছে। আর ও একটার পর একটা না কোর্স মানে করতে চায়। ওর বাবা বলে যে তুমি ছেলে মানুষ হয়েছো, তোমার যা যা শেখার তুমি সব শিখবে, একটা ছেলেদের জীবনে যা যা প্রয়োজন তোমাকে আমি সব কিছু দেওয়ার চেষ্টা করব। এবার সামনের পথ চলা, এই যে এদিকে তাকাও, এবার সামনের পথ চলাটা সেটা তোমার ব্যাপার, তাই তো? তো চলো এই যে, আর আমার ছেলেটাকে দেখে কমেন্ট করবে যে ওকে দেখতে কেমন হয়ে গেছে। দেখো আমার এক বন্ধু কমেন্ট করে বলেছিল, দিদি রনির লুক, দাঁড়া বাবা একটু ঘুরে দেখা, যে রনির লুকটা পুরো চেঞ্জ হয়েছে, এত মোটা একটা গোঁফ রেখেছে। তো চলো বন্ধুরা, এখন আমি ওকে করে দিই টিফিন, তারপরে আমার নিজের ঘরের সংসারের কাজকর্মগুলো শুরু করে দিই। সংসারের কাজকর্ম আমি অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, কিন্তু সেগুলোকে আরও কমপ্লিট করতে হবে। দুপুরের রান্না আছে, সেগুলোর জোগাড় যন্ত্র রয়েছে। আর দাঁড়াও, এদিকে দেখো ছোলার ডাল ভিজিয়ে, এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। আজকে আর কোনো রকম মাছের আইটেম হবে না, আজকে ডালের বড়া দিয়ে তরকারি হবে, পালং শাক হবে, তো সেগুলোও তো করতে হবে, একটা এক্সট্রা কাজ। তো চলো।
তো এই তো দেখো কাজ করতে করতে কাজগুলো শেষও হয়ে যাবে, আর কখন যে দিন থেকে আবার সন্ধ্যা হয়ে যাবে সেটা আবার টেরও পাবো না। তো এই তো সকালের কাজ বাজ বললাম যে শুরু করেছি, সেটা অনেকক্ষণ আগে থেকেই শুরু করেছি, তোমাদেরকে কিন্তু শেয়ার এখন করছি। আর কদিন পরেই এই যে এই বস্তাগুলো দেখছো, বস্তাই বলবো তাই না, এক কথায়, যেগুলোকে আমরা গায়ে দিই, বাবা মানে ভীষণ অসহ্যকর জিনিস যেন লাগে। একটু গরম পড়ে গেলে দেখবে এগুলো চোখের সামনে থাকলেও যেন বিরক্তকর লাগে। তো যাই হোক, এবার এগুলোকে কদিন পরেই দেখবে কেচে ধুয়ে সব প্যাক করে একদম এক বছরের জন্য রেখে দেবো। এক বছর নয়, 9 মাসের জন্য। তারপরে তো আবার দুর্গাপুজো আসবে, দুর্গাপুজোর পর ওয়েদার চেঞ্জ হবে, তখন আবার এগুলোকে টেনে নতুনত্বের মতো ব্যবহার করতে হবে। একদিকে না ভগবান না যা সৃষ্টি করেছে সেটা কিন্তু আমাদের দিকে তাকিয়েই করেছেন।
তো এই ঘরের বিছানাটা এক্ষুনি পরিষ্কার করলাম। আর এইদিকে দেখো সব জামা কাপড় এগুলো কালকে রাত্রেবেলায় শুকিয়ে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। একটু রোদ খাক, আর রোদ দেখো কড়া রোদ, কড়া রোদ উঠেছে আর সব শুকিয়েও গেছে। আর একটু রোদ খাক। আর এখন আমি সব আস্তে আস্তে কি করবো বলো তো, যত শীতের পোশাকগুলো রয়েছে না আমি সব কিছু কেচে ধুয়ে আস্তে আস্তে এবার তুলে দেওয়ার চেষ্টা করব। কেননা এই ঘর দুয়ার না হলে না একদম বোঝা হয়ে রয়েছে। এবার এই ঘরটাকেও পরিষ্কার করতে হবে, না হলে দেখতে খুবই খারাপ লাগছে। আজকে সকাল থেকে উঠেছি দেরি করে, বললাম না ওই ওই করতে গিয়ে ব্যাস দিন শেষ। তো চলো এই ঝটপট ঝটপট করে ওই ঘরটা দেখলেও তো আমি 5 মিনিটের মধ্যে পরিষ্কার করলাম। এবার এই ঘরটাকে ক্লিন করে নিই, নিয়ে তারপর আবার ব্যালকনি আছে, ব্যালকনি ক্লিন করবো, অনেক কাঁচা ধোয়া আছে সেগুলোকে করবো।
আমি অর্ধেকটা কথা বলার পর যদি সেটাকে আমি কমপ্লিট না করতে পারি তো তখন না আমার ভালো লাগে না। আর ওখানে তো মাঝখানে আমি একটা কথা বললাম তোমাদেরকে, সেই জন্য ভাবলাম যে চলো কথাটা আমি কমপ্লিটই করি। যেমন ধরো আমরা যদি 12 মাসে 12টি মাসেই যদি আমরা খুব গরম পেতাম তখন কিন্তু আমাদের ভালো লাগতো না, বা যদি শীতকাল পেতাম তখনও কিন্তু আমাদের ভালো লাগতো না, বা বর্ষাকাল পেলে তো আর কোনো কথাই নেই। তো সেটা আমাদের হয়তো মানসিক বা শারীরিক সব দিক থেকেই হয়তো সমস্যা হতো। ওই জন্য না ভগবান যে জীবকে সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা, তার জন্য কোনটা ভালো কোনটা ঠিক তিনিই কিন্তু বেছে দিয়েছেন এই পৃথিবীতে ধরাধামে। যেমন বলছি যে গরমকালটা যখন খুব গরম পড়ে তখন কিন্তু আমরা ভাবি যে একটু বৃষ্টি হলে ভালো লাগে। ভগবান দেখবে ঠিক তখনই কিন্তু বৃষ্টির যে সময়টা সেটা কিন্তু উনি সৃষ্টিকর্তা সৃষ্টি করে দিয়েছেন যে এই সময়টা বৃষ্টি পড়বে, এই সময় চাষিরা চাষাবাদ করবে, তারপরে সেই সব দিয়ে মানুষ ফসল ফলাবে, দিয়ে মানুষ খেতে পারবে। আবার যখন এই সিজনটা চলে যায় তখন কিন্তু শীতের একটা ওয়েদার চলে আসে, তার মানে সেই সবের জন্য নানান রকম ফল শাক সবজি মানুষ মানে তৈরি করে, সেগুলোকে স্টোর করে রাখে, সেটা দিয়ে আবার বাকি মাসগুলো চলে। তো আমার নিজস্ব ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা দিয়েই আমি বলি, আমি জানো তো ছোটো ছোটো বিষয়গুলো না খুব ডিপলিভাবে ভাবতে ভালোবাসি। শেয়ার করার ধরনটা খুব একটা ভালো পারি কি না জানি না, কিন্তু যতটুকু পারি বুঝি সেটুকুই তোমাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করি। তো এই তো ছিল এই কথাবার্তাগুলো। আর তার সাথে দেখো পুরো ঘর বাড়ি একদম কিন্তু ঝাড় দিয়ে ঝাঁ চকচকে করে দিলাম। তো দেওয়ার পরে তো এবার আমাদেরকে খেতে হবে না কি, তখনই তো দেখিয়ে দিলাম। আর দেখো দেখতে দেখতে কিন্তু ঘড়ির কাঁটা না বেলার দিকে দৌড়াচ্ছে। আর যেহেতু আজকে একটু কাজটাও খুব বেশি আছে, তো তার জন্য কিন্তু মনে হয় একটু তাড়াতাড়ি করে কাজবাজগুলো করতে পারলে হয়তো সময়টা একটু বেঁচে যেত। আর 30 দিন না এক রুটিনে একভাবে আমি এখন আর চলতেও পারছি না, আমি যা দেখছি এক এক দিন না আমার ঢিলেমি বোঝা যায়। তো এই তো, আর রুটি করবো 4টে রুটি, রনের দুটো আর আমার দুটো। তো আমি না রুটি করি ভীষণ ছোটো ছোটোভাবে, তাও আজকে একটু সাইজটা বড়ই হয়ে গেছে, মানে লুচি হয় না, লুচির থেকে একটু বড় সাইজের আমি রুটি করি। আর রুটিগুলো দেখো আমি না পাল্টাতেও পারছি না, মানে এতটা ফুলকো ফুলকো হয়ে ফুলছে। আর রুটি যদি না ফোলে না দেখবে ভালো লাগে না খেতে, আর মনে হয় না রুটিটা মনে ভালো হলো না, মনের মতো হলো না, এরকম মনে হয় না। তো এদিকে দেখো যে কটা রুটি করেছি, মানে 4টে রুটি এখন করেছি, 4টে রুটিই ফুলেছে। তো বাদ বাকি এটা বাকি ছিল, এটাও দিয়ে দিলাম। দিয়ে এবার রনিকে খেতে দেবো, আর তার সাথে রনির সাথে আমার গল্প গুজব চলতেই থাকে। এরপর ও পড়তে বসে যাবে, আমি আমার কাজে আবার বিজি হয়ে পড়বো। তো এই যে এবার চলো এই গ্যাস স্টোভটাকে ভালো করে একটুখানি মুছে টুছে পরিষ্কার করে নিই, কেন দুপুরের আবার রান্না করব, আর তার সাথে তো বাসন কোসন মাজা ঘষাও করব। বলছি না একটু যদি দেরি হয়ে যায় তার মধ্যে কিন্তু দেখবে সব রকম মানে কাজগুলো পরপর পরপর দেরি হতেই থাকে। তো ওই জন্য আমি আর টাইমটাকে একদমই নষ্ট করলাম না, ভাত একদম বসিয়ে দিলাম। আর সসপ্যানে করেই ভাত বসাই আমি, আমাদের ওইটাই ঠিক হয়। আর হাঁড়িগুলো না যা আছে হাঁড়ি হয় ছোট হয় না বড় হয় তিনজনের খাবারে, তো ওর জন্য আর কী করবো, আর এতগুলো হাঁড়ি রয়েছে আর এক্সট্রা করে হাঁড়ি আমার কিনতে ইচ্ছা করছে না। তো চলো ওইটার মধ্যেই পারফেক্ট হয়, ওইটার মধ্যেই বসিয়ে দিলাম। আর এদিকে পালং শাক করবো বলেছিলাম, পালং শাকগুলোকেও তো কাটতে হবে। আর এই যে বাটিটার মধ্যে দেখো যা পালং শাক নিয়ে আসা হয়েছে তা মানে অর্ধেকের বেশি হয়তো ফেলাই গেল আজকে পালং শাকগুলো। গোড়াগুলো না কেমন যেন নষ্ট নষ্ট লাগছিলো। তো আমার না ওই রকম নিতেও ভালো লাগে না, ওই রান্না করতে ওগুলো ভালো লাগে না বেছে বুছে অত। যতটা একদম ফ্রেশ পাতা আমার চোখের ওপর পড়ে। আর আমি বলে না, আমাদের ঘরে আমার হাজব্যান্ডও এরকম, তো উনিও পছন্দ করে না, আর ওইটা আমাদের অভ্যাস হয়ে গেছে। আর এদিকে দেখো ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাকে চলো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এবার এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। তো এই তো ছোলার ডাল একদম ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটা যদি মিক্সি না হয় শিল পাটায় বাটতে হতো, কতটা সমস্যা হতো বলো তো। তো যাই হোক, এবার এদিকে দেখো নুন হলুদি আর কাঁচা লঙ্কা দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি এটা একবারে। আর কাঁচা লঙ্কাটা আমাকে এর মধ্যে দিতে হলো না আলাদাভাবে। তো এবার এক এক করে সব বড়াগুলো ভেজে নেবো। কিছুটা বড়া রাখবো এমনি পালং শাক দিয়ে খাওয়ার জন্য, আর কিছুটা বড়া আমি কিন্তু ঝোলে দেবো। এই যে ছোটো সাইজের বড়াগুলো, এগুলো আমি একটু রেখে দেবো। আর এর থেকে আমি বড় সাইজের বড়াগুলো তৈরি করেছিলাম, সেগুলো আমি ঝোলে দিয়েছিলাম। আর একটা কথা বলি তোমাদেরকে, আমি কিন্তু এই যে আজকের এই ভিডিওটা করছি জানো তো, এই ভিডিওটাই কিন্তু আজকে তোমাদেরকে আমি পাবলিক করব। আর মানে এই ভিডিওটাই এডিট করে দিয়ে দেবো, তাহলে বুঝতেই পারছো সকাল থেকে উঠে কত তাড়াতাড়ি কাজ বাজ করে আবার তোমাদেরকে আমি ভিডিওটা দেবো। তো চাপ অনেকই আছে, আর প্রতিটা দিন যে খুব একদম ভালোভাবে কাটে, মানে একদম রিল্যাক্স করে আরাম করে, তাও কিন্তু না। এমনই একটা আমি মানে কাজ আমার ভালো লাগে করতে, ভিডিও করতে খুবই ভালো লাগে। আর আমার কিন্তু আগে একদম ভালো লাগতো না যে কোনো রকম ফটো তুলি ভিডিও করি, কিন্তু আস্তে আস্তে যেন যেই ভালো লাগতো না সেটাই কিন্তু ভালো লাগার দিকে এখন জন্মেছে। আর সোশ্যাল মিডিয়াতে এত মানুষ এত মোটিভেট করে তো, কিন্তু জানি অনেক ধৈর্যের ব্যাপার আছে এখানটায় সাকসেস হতে গেলে, লোকের ভালোবাসা পেতে গেলে। তো যাই হোক দেখি কতটা কি এগোয়। আর এই যে দেখো বড় বড় সাইজের বড়াগুলো আমি কিন্তু এই ঝোলের মধ্যেই দিয়ে দিলাম। আর তো এই তো রান্নাও কমপ্লিট, আর বাসন অর্ধেকটা মেজে নিয়েছি।
তো বন্ধুরা রান্নাবান্না কিন্তু আমার টোটালি কমপ্লিট, আর বাসন কোসন অনেকটা রয়েছে। এখন রান্নার যেগুলো সেগুলো বেরিয়েছে, সকালের বাসন তো সব মাজা হয়ে গেছে, এরপর আবার খাবার বাসন বেরোবে। তো যাই হোক, আমি সকালবেলা উঠে আজকে একটুখানি গায়ে জল ঢেলে নিয়েছিলাম, ওর জন্য আর মানে বেলার দিকে আমার তাড়া নেই। আর এরপরে আমি ব্যালকনিটা পরিষ্কার করব, ঘরটা মুছবো, মুছে আবার আমি একটুখানি পরে গায়ে জল ঢেলে নেবো। কেন আমি বললাম যে আমার দেওরের ছেলে হয়েছে, তো তার জন্য আমাদের পুজো টুজোগুলো এখন একটু বন্ধ রয়েছে। আর ভাবছিলাম যে আমি পুরোটাই অ্যাড করব, কিন্তু দেখলাম যে না, 10 মিনিটের ভিডিও আমার হয়ে গেছে। আর হচ্ছে এরপরে যদি আমি ভিডিও আরও করি, করে যদি তোমাদেরকে দিই, আজকে ভিডিও ঠিক টাইম মতো যাবে না। ওর জন্য ভাবলাম যে ছাড়ো, 10 মিনিটে যতটা হয়েছে ততটাই তোমাদেরকে দিয়ে দিলাম। এর মধ্যেই তো সব কিছু বললাম শোনালাম, তো এক্সট্রা কাজগুলো আমি পরে করবো, এই ভিডিওটা আপলোড করে দেওয়ার পরে সেটা ভিডিও করবো কি না আমি ঠিক বলতে পারছি না, না এমনি হয়তো কাজগুলো করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই কিন্তু তোমাদের সাথে টাটা বাই বাই জানিয়ে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের খেয়াল রাখবে। আর সত্যি বলছি, সব সময় সব দিন কিন্তু সমান যায় না।